জয় শ্রীকৃষ্ণ। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা একাদশী, যা উনত্রিশে আগস্ট আগামীকাল বৃহস্পতিবার পালিত হতে চলেছে। যেহেতু বৃহস্পতিবার পড়েছে এই একাদশী, আমরা সকলে জানি বৃহস্পতিবার লক্ষ্মীবার, মা লক্ষ্মীর প্রিয় দিন এই বৃহস্পতিবার। তার এই তাই এই দিন গৃহ থেকে কয়েকটি জিনিস বাইরের কাউকে দান করা যাবে না, কারণ দান করলেই ঘটবে মহা বিপদ, আপনার সংসারে লক্ষ্মী শ্রী কিন্তু ঘাটতে পারে। তাই এই দিন কি কি জিনিস দান করা যাবে না এবং কোন জিনিস দান করা অত্যন্ত শুভ এবং সংসারের মঙ্গল হবে সেই বিষয়ে আজকের ভিডিও। তাই পুরো ভিডিওটি দেখুন এবং Rupa creations আজকের নতুন ভিডিওতে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের জানাই সুস্বাগতম। পুরো ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন। যারা যে সমস্ত কৃষ্ণ ভক্তরা এই অন্নদা বা অজা একাদশী পালন করছেন তারা সত্যি ভক্তি ও শ্রদ্ধা সহকারে এই একাদশী তিথি সুসম্পন্ন করুন, কারণ এই একাদশী তিথি পাপ বিনাশিনী। এই একাদশী তিথি পালন করলে জীবনে মেলে সৌভাগ্য এবং সকল দুর্ভোগ, বাধা, বিঘ্ন, সমস্ত শক্তি, সব অশুভ শক্তি কেটে গিয়ে শুভ শক্তি উদয় হয়। তাই এই একাদশী পালন করুন এবং এই একাদশী তিথির ব্রত কথাও কিন্তু শুনবেন। পুরো ব্রত কথা শুনে একটি লাইক এবং কমেন্টস করবেন। উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার আগামীকাল পালিত হচ্ছে এই অন্নদা বা অজা একাদশী। এই একাদশী তিথি পালন করলে সমস্ত পাপ দূর হয়ে যাবে। এই দিন বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করুন, কারণ এই দিন যদি বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয় তাহলে কিন্তু মা লক্ষ্মী এবং বিষ্ণুর কৃপা পাওয়া যায়। সারা বছর আপনার উপরে সেই কৃপা বর্ষিত হবে এবং হাজার বছরের তপস্যার পূর্ণ ফলও কিন্তু এই দিন পাওয়া যাবে। এই দিন যে কয়েকটি জিনিস দান করা যাবে না তা হলো, প্রথমেই যদি আমি বলি যে জিনিসটির নাম, সেটি হলো অন্নদান। হ্যাঁ বন্ধুরা, এই দিন যেহেতু আপনারা নিজেরাই নির্জলা উপবাসে থাকবেন, তাই সেই দিন কোনো পঞ্চ রবিশস্য অন্ন তার মধ্যে পড়ে, এই অন্ন কিন্তু দান করা যাবে না, কারণ এই অন্ন দান করলে কিন্তু পাপ হতে পারে। কারণ পঞ্চরবি শস্যর মধ্যে যে কোনো একটি শস্য দান করলেই একাদশীর দিন পাপ হয়, তাই এই পাপ কাজ করা যাবে না। যদি দান করতে চান তাহলে দান করা তো অত্যন্ত ভালো, কিন্তু তবে এই একাদশীর দিন না, এই অন্নদা একাদশীর দিন বা বৃহস্পতিবার দিন না, আপনারা পরের দিন ইন তিরিশে আগস্ট শুক্রবার পারণের দিন অবশ্যই কিন্তু অন্নদান, দুস্থদের খাওয়ান, এই দানগুলো করা যাবে। আর যে জিনিসটি দান করা শুভ নয় তা হলো ওই যে টাকা। হ্যাঁ বন্ধুরা, যেহেতু লক্ষ্মীবার, মা লক্ষ্মীর দিন এবং এই দিন অন্নদা বা অজা একাদশী পড়েছে, তাই এই দিন কিন্তু কোনো টাকা সন্ধেবেলায় কাউকে ধার দেওয়া যাবে না। টাকা নিতে পারেন, কিন্তু টাকা কোনো খরচ করা বা কাউকে ধার হিসাবে সন্ধ্যাবেলায় গৃহ থেকে দেওয়া যাবে না। এই দিন বাড়ির প্রবেশদ্বার খুলে রাখবেন, কারণ লক্ষ্মীবার বৃহস্পতিবার দরজা যদি প্রবেশদ্বার খুলে রাখেন তাহলে মা লক্ষ্মীর গৃহপ্রবেশ হয়, মা লক্ষ্মী সর্বদা ঘরে থাকে।
এই দিন, এই অন্নদা একাদশীর দিন বৃহস্পতিবার আগামীকাল ঝাঁটা দিতে নেই। লক্ষ্মীর ঝাঁটার সাথে মা লক্ষ্মীর সম্পর্ক আছে, তাই বাড়ির ঝাঁটা কিন্তু দিতে হবে, দিতে একদম পারবেন না। কারণ আমরা ঝাঁটা দিয়ে বাড়ির নোংরা আবর্জনা যেরকম সব পরিষ্কার করি, তার সঙ্গে সঙ্গে কিন্তু বাড়ির অশুভ শক্তি বাইরে গিয়ে শুভ শক্তি প্রবেশ করে। তাই এই দিন কিন্তু ঝাঁটা দেওয়া যাবে না। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সন্ধেবেলায় এই একাদশীর দিন দুধ বা দই দেওয়া যাবে না। দুধ বা দই বিষ্ণুর সঙ্গে যোগ রয়েছে, তাই এই বৃহস্পতিবার সন্ধেবেলায় কিন্তু দুধ বা দই দেওয়া যাবে না। এই বৃহস্পতিবার অন্নদা বা অজা একাদশীর দিন সন্ধেবেলায় হলুদ কিন্তু কাউকে দেওয়া যাবে না, কারণ হলুদের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক আছে। তাই হলুদ দিলে কিন্তু বাড়িতে এ কিন্তু ঝগড়া ঝাঁটি কলহ এগুলো লেগেই থাকবে, তাই হলুদ দেওয়া যাবে না। এই দিন অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার এই অন্নদা বা অজা একাদশীর দিন পেঁয়াজ রসুন দেওয়া যাবে না কাউকে, কারণ বাড়ি থেকে পেঁয়াজ রসুন একদমই দেওয়া যাবে না। পেঁয়াজ রসুনের পেঁয়াজ রসুনের সঙ্গে কেতুর সম্পর্ক রয়েছে, আর কেতু হলো জাদু টোনা অশুভ শক্তির এর প্রতীক। তাই এই কেতুর যেহেতু সঙ্গে সম্পর্ক আছে পেঁয়াজ রসুন, এই পেঁয়াজ রসুন কাউকে দান করা যাবে না। এই পেঁয়াজ রসুন দিলে বাড়িতে কিন্তু অশুভ শক্তি প্রবেশ ঘটতে পারে। এই দিন দান করবেন না। হচ্ছে পরের দিন কিন্তু পালনের দিন আপনারা যে সমস্ত দিনগুলো জিনিস দেওয়া যাবে সেগুলো হলো অন্ন, বস্ত্র সব কিছুই পালনের দিন দিন। আর একাদশীর দিন অর্থাৎ যদি কিছু দান করতে চান তাহলে কিন্তু বস্ত্র দান করতে পারেন।
একাদশীর দিন যদি।
হ্যাঁ বন্ধুরা, বস্ত্র কিন্তু গরিব দুঃখীদের দান করা কিন্তু খুবই ভালো। তাই একাদশীর দিন শুধুমাত্র বস্ত্রই দান করতে পারবেন, আর কিছু না। হ্যাঁ, এই পঞ্চ রবিশস্য কিন্তু দান করা যাবে না, এই কথাটা কিন্তু একদম মাথায়।